Hallelujah. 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 ধন্যবাদ প্রভু যীশু মসীহ। ধন্যবাদ প্রভু যীশু মসীহ। ধন্যবাদ প্রভু যীশু মসীহ। ধন্যবাদ স্বর্গীয় পিতা। ধন্যবাদ স্বর্গীয় পিতা। ধন্যবাদ
স্বর্গীয় পিতা।
আমরা 19শে নভেম্বরের যে প্রার্থনা আমাদের জীবনে পিতা পরমেশ্বর প্রভুর কাছ তরফ থেকে আমাদের জীবনে দিয়েছিল, তার বিষয়ে অনেক আমরা মানে আগামী দিনের জন্য এতক্ষণ ধরে আমরা বাক্যের মধ্যে দিয়ে উৎসাহিত পেলাম। এবং হচ্ছে পরমেশ্বর পিতা প্রভু যিশু সেদিনও আমাকে পরিকল্পনার মধ্য দিয়ে অনেক কিছু জানিয়েছে এবং যারা হচ্ছে এবং পায়নি আগামী দিনের জন্য পরমেশ্বর পিতা পরমেশ্বর তার জন্য কিছু তথ্য জানিয়েছে, সেই বিষয়ে একটু আলোচনা করব আমরা পবিত্র শাস্ত্র থেকে নিই। হালেলুয়া, হালেলুয়া। কিন্তু দেখুন, আমরা পবিত্র শাস্ত্র পড়লে পাই নিখুঁত, পবিত্র, সৎ, সব বিষয়ে আমরা লেখা আছে পবিত্র শাস্ত্রে আমরা পাই। কিন্তু দেখুন, আমরা এতদিন ধরে সুসমাচারের মধ্য দিয়ে এবং পবিত্র শাস্ত্রের মধ্য দিয়ে আমরা নম্রতার বিষয়েও আমরা পাই পবিত্র শাস্ত্র থেকে। কিন্তু পবিত্র শাস্ত্রের মধ্যে কিন্তু বলছে নম্রদের ন্যায় পথে চালিয়ে নিয়ে যায় তিনি এবং তার পথের বিষয়ে তিনি শিক্ষা দেন। কিন্তু বিষয়টা দেখুন, সেই দিনের বিষয়টা আমরা রাত্রিরেই আমি পাই এই পবিত্র বচন বাক্য পাওয়ার মধ্য দিয়ে কিন্তু এই শিক্ষা পেলাম যখন আমরা এতদিন ধরে কিন্তু আমরা নম্র যে দেখাচ্ছি মানুষের কাছে বা হচ্ছে জগৎ সংসারের কাছে নম্রতা দেখাচ্ছি, ঠিক আছে, নম্রতা দেখাচ্ছি, আমরা শিক্ষার মধ্যে পাচ্ছি তোমরা নম্র হও, প্রভু বলছে, পিতা পরমেশ্বর বলছে নম্রতার কথা, কিন্তু আমরা নম্রতা দেখাচ্ছি। কিন্তু আমরা বাইরের চিত্রটাকে দেহের মধ্য দিয়ে আমরা নম্রতা দেখাচ্ছি, অবশ্যই ভালো বিষয়টা, ঠিক আছে। আমরা কি চুরি করা, মিথ্যে কথা, পরনিন্দা, পরচর্চার কাছে আমরা মিলিত হইনি, আমরা সেসব থেকে দূরে আছি, এইগুলো দেখাচ্ছি। কিন্তু প্রভু কিন্তু অন্তরতে চাইছে নম্রতা। এই জন্য এই বাক্য বলছে নম্রদের আমি ন্যায় পথে চালিয়ে নিয়ে যাই। Hallelujah, hallelujah. কিন্তু আমাদের বাইরের চিত্রটাকে ঠিক আমরা দেহের কাছে, দেহের মধ্য দিয়ে আমরা পাটা যখন ফেলছি, আমরা যাব না ওই জায়গাটায়। কেন? প্রভুর শাস্ত্রেতে আছে, বলেছে মানে মন্দ লোকেদের সাথে মেশো না, কি তাদের মন্দ আড্ডা খানায় বসো না। এ সমস্ত বিষয় পবিত্র শাস্ত্রে পাওয়ার জন্য আমরা দূরত্ব থাকি। কিন্তু এখানে প্রভু চাইছে আমাদের অন্তর। এই যে এতক্ষণ ধরে সুসমাচার মধ্য দিয়ে আমরা উৎসাহিত পাচ্ছিলাম যেটা, ঠিক আছে, কিন্তু এই বিষয়টা খুব দেখবে আগামী দিনের জন্য যে পরমেশ্বর জানিয়েছে এ আমাদের কেন্দ্রের মণ্ডলীর জন্য, যে আগামী দিন পরমেশ্বর যে এতটা মণ্ডলীকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং আগামী দিন যে মনুষ্যরা আমাদের কাছে ফিরে আসছে এই মণ্ডলীর মধ্যে এই পরিকল্পনা, কিন্তু আমরা যে এখানে আছি এর মধ্য থেকে কিন্তু আমাদের আগে কিন্তু নম্রতার মানে নত নম্রতার মধ্য দিয়ে গড়ে উঠতে হবে, গড়ে উঠতে হবে। সেই বিষয়েই কিন্তু পরমেশ্বর আমাদের জানাচ্ছে। কিন্তু দেখো, আমরা দুঃখের বিষয় এমন কিছু নয়, এই যে একটা বিষয় নিয়ে বলছিল না আলোচনা, যারা দর্শন দেখেছি বা এটা দেখেছি, ঠিক আছে, তারা হচ্ছে না যেন গর্বও করি, না যারা পায়নি তাদেরকেও না যেন বলি। এর মধ্য দিয়ে আজকে এই যে মানে বিষয়টা নিয়ে আলোচনা করছি, এর মধ্য দিয়ে খুব ভালো বিষয়, মানে উভয়েরই জন্য, যারা পেয়েছেন বা হচ্ছে যারা পায়নি, পিতা পরমেশ্বরের এটা বলছে। তার মধ্য দিয়ে এই যে নম্রর কথা বলছে, নম্রতার মধ্য দিয়ে আমাদের কিন্তু আগিয়ে যেতে হবে অন্তরে। কিন্তু আমরা বাইরের চোখ যখন অন্ধ সেই ভিক্ষু যখন পথের ধারে বসেছিল, প্রভু যিশু পথ দিয়ে যখন যাচ্ছিল, কিন্তু সে দেখতে চেয়েছিল, সে দেখতে ছিল, প্রভু আমি দেখতে চাই এই দুনিয়াটা। কি দেখতে চাও জিজ্ঞাসা করতে বলছে, আমি দেখতে চাই বাইরের চিত্রটা। কিন্তু সে বাইরে, কিন্তু দেখো শাস্ত্রে এরকম পড়লে পাই আমরা ভাইয়ের বিষয়ে, তুমি ভাইয়ের কুটাটা দেখছো, তোমার কড়িকাঠটা দেখছো না। ঠিক আমাদের জীবনে কিন্তু এটাই হয়ে থাকে। আমরা বাইরের বিষয়টাকে আমরা দেখাতে চাইছি, আমরা ওই জিনিস থেকে সরে আসছি, কিন্তু আমরা অন্তরটাকে কিন্তু নিজেদের পরীক্ষা করে দেখছি না। আমরা অন্তর কি মন্দ থেকে সরিয়েছি, অন্তরে চলতে যাচ্ছে, জায়গাটায় প্রবেশ করলাম না, কিন্তু সেই জায়গাটা আমাদের অন্তরের মধ্যে চলছে। আর ওখানে পবিত্র শাস্ত্রে লেখা আছে, বলছে নম্রদের ন্যায় পথ আমি চালিয়ে নিয়ে যাই। তাহলে ভুলটা কোথায়? ভুলটা তো আমাদের মধ্যেই, ভুলটা তো আমাদের মধ্যেই আছে। সেই জন্যই তো হচ্ছে আমরা হচ্ছে কি নম্রতা আমাদের অন্তর প্রভু দেখতে চাইছে। এই জন্য কি মানে যারা ধরো আগামী দিন পায়নি যে দর্শনগুলো, প্রভু কি বলছে? প্রভু তো নিরাশ করে না কাউকে। প্রভু বলছে 26-এর মধ্যে অনেকেই আত্মিকভাবে গড়ে উঠবে অনেক এই মণ্ডলীর। তাহলে এই সুসমাচারের মধ্য দিয়ে আপনারা এটা মনে করেন, তাহলে আমরা যে পাইনি যেই জিনিসটা, সেটার দিক দিয়ে না যেন নিরাশ হই। চেষ্টাটা এটা রাখতে হবে, আমাদের অন্তরটাকে আমরা যেন ভালো করে দেখি। ওই যে ভাইয়ের বিষয়ে যে শিক্ষাটা দেওয়া আছে না, তোমার ভাইয়ের কুটাটা দেখো নি, তোমার কড়িকাঠটা দেখো। তাহলে নিজের দুটো চোখ দিয়ে বাইরেটা খালি চিত্রটা দেখলে হবে না, আমি ওখান থেকে সরে এসেছি, এখান থেকে সরেছি, এই চোখ কিন্তু অন্তরে নিয়ে যেতে হবে আমাদের। এই চোখ প্রত্যেকে কিন্তু আমাদের অন্তরে নিয়ে যেতে হবে। বাইরের যেমন ভিক্ষুকটা বলেছিল, আমি এটা দেখতে চাই, বাইরেটা দেখতে চাই, আমি দুনিয়াটা দেখতে চাই, কিন্তু আমরা কি ভেতরটা আমাদের নিজেদেরকে দেখছি? প্রভু বলছে তোমাদের অন্তর তোমরা হচ্ছে পরীক্ষা করে দেখো। Hallelujah, hallelujah, hallelujah. আমরা একটু পবিত্র শাস্ত্রের মধ্যে যাই, ইব্রীয় সুসমাচারে ইব্রীয় সুসমাচার 10-এর অধ্যায় 35 পদ। Hallelujah, hallelujah, hallelujah. সেই জন্য তোমরা সাহস হারাও না, কারণ এই পুরস্কার খুব মহৎ। এই জন্য তোমরা সাহস হারাও না, পবিত্র শাস্ত্র বলছে। এটা আমি বলছি না, কোনো প্রচারক এবং হচ্ছে কারো মনুষ্য লেখা নয়, ঈশ্বর বলছে। এই পরিকল্পনার মধ্য দিয়েই কিন্তু এই বচন আমি পাই, বাক্য পাই। এই জন্য তোমরা সাহস হারাও না, এই পুরস্কার মহৎ। কিন্তু মহতের বিষয়টা দেখো, আমরা মূল্যবান জিনিসটাকে আমরা জেনেছি এতদিন, মহৎটা কিন্তু মানে তার সঙ্গে কোনো কিছু যোগ করা যায় না। একটু চিন্তা করে দেখুন, মূল্য মানে মহত্তার সাথে যুক্ত মূল্য, এই জিনিসটার একটা মূল্য আছে। ধরুন এই এটার মধ্যে মূল্য আছে, এটা মূল্য আছে তো, এটা ধরো আমি একটা মূল্য দিয়ে কিনেছি, ঠিক আছে, এটা দিয়ে মূল্য দিয়ে কিনেছি, এর থেকে মূল্যবান জিনিস যখন এর ওপর চাপাবে কিন্তু আপনিও নিয়ে নিতে পারবেন না, কিন্তু মহতের কাছে আর কিছু যুক্ত করতে পারবে না। সেই জিনিসটাই কিন্তু আমাদের পিতা পরমেশ্বর প্রভু দেওয়ার জন্য কিন্তু ঠিক করে রেখেছেন। Hallelujah, hallelujah, hallelujah. কিন্তু মূল্য দেখো, মূল্য জগতে অনেক কি মূল্য, সব থেকে আমাদের বিষয় কি জগতে টাকা পয়সা, মানে যে কোনো জিনিস একটা দেখো, এই আয়নাটা যদি কিনতে যায় সে একটা মূল্য দিয়ে কিনেছেন, আমি যদি বেশি লাগাই সেই মূল্যবান হয়ে যাবে আমার কাছে, সেটা পয়সা দিয়ে বেশি। কিন্তু মহৎকে কিছু করতে পারবে না, মহতের উপর কিছু চাপাতে পারবে না। সেটা হচ্ছে একমাত্র পিতা পরমেশ্বর প্রভুর কাছেই আসেন, প্রভুর কাছেই আসেন। এই মূল্যবানটার জন্য কিন্তু আমরা প্রাণপণ কিন্তু চেষ্টা করতে হবে আগামী দিন, আগামী দিন প্রাণপণভাবে চেষ্টা করতে হবে। এই জন্য বলছে প্রথমে, সেই জন্য তোমরা নিরাশ হও না। তাহলে এতদিন ধরে আমরা যে যারা হচ্ছে দর্শন পেয়েছিলাম, ঠিক আছে, দর্শন পেয়েছি, এতগুলো কিছু পেয়েছি, যারা পায়নি কি মনে হচ্ছিল এতক্ষণ? হ্যাঁ, এরা পেয়েছে, এরা বলছে এই বিষয়গুলো, ঠিক আছে, আমরা তাহলে হচ্ছে আমরা পরমেশ্বরের সন্তান নয়, বহু সন্তান, আমাদের কিছু দেয়নি, নিরাশ। ওই জন্য বলছে নিরাশ হওনি, আমি আছি তোমাদের জন্য আগামী দিন। তোমাদের মানে চোখ দিয়ে অন্তরটায় প্রবেশ করো, দেখবে সব কিন্তু তোমরাও হচ্ছে মূল্যবান জিনিস পাবে। Hallelujah, hallelujah.
তোমরা স্থির থাকো, তোমাদের স্থির থাকা দরকার, যাতে ঈশ্বরের ইচ্ছা মতো কাজ করবার পর ঈশ্বর যা দেবেন প্রতিজ্ঞা করেছেন তা তোমরা পাও। যা দেবে বলে প্রতিজ্ঞা করে রেখেছে তাই তোমরা পাও। কে দেবে?
পরমেশ্বর আমার পিতা।
পিতা পরমেশ্বর আমাদের দেবেন। তিনি কিন্তু ঠিক করেছে, কাজ কিন্তু আমাদের করতে হবে, সম্পূর্ণ করতে হবে। ঈশ্বর কিন্তু দেখো প্রত্যেককে বেছেছে আমাদের, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা হিসাবেই বেছেছে। ঈশ্বর কাজ করাবেন বলে প্রভু যিশুকে পিতা পরমেশ্বর পৃথিবীর এই ধরতির বুকে পাঠিয়েছিলেন, তিনি তার কাজ করার জন্যই পাঠিয়েছিলেন, তার বার্তাকে প্রেরণ করার জন্য, পিতা পরমেশ্বরের ইচ্ছাকে পূর্ণ করার জন্য। তিনি কিন্তু সেই ইচ্ছাকে পূর্ণ করেছিলেন বলে তাহলে তিনি হচ্ছে যেখান থেকে না আসছিলেন সেই স্বর্গ থেকে তিনি কিন্তু স্বর্গেতে আবার ফিরে গেছেন। ঠিক তাহলে হচ্ছে আমাদেরকে পিতা পরমেশ্বর যে বেঁচেছেন, তাহলে আমরাও যদি সেই প্রভু যিশুর দ্বারায় যদি আমরা কাজ করতে থাকি, কিন্তু এখানে শাস্ত্রেতে বলছে তিনি তা দেবেন, প্রতিজ্ঞা যা করে রেখেছেন প্রত্যেকেই কিন্তু হচ্ছে পরমেশ্বরের কাছ থেকে পাবেন। নিরাশ কিন্তু পরমেশ্বর পিতা কখনো কাউকে নিরাশ করে না। Hallelujah, hallelujah. কারণ ঈশ্বরের কথা মতো যার আসবার কথা আছে তিনি খুব অল্প দিনের মধ্যেই আসবেন, দেরি করবেন না। প্রভু যীশু খ্রিস্ট মানে আসার যে দিনটার কথা বলছে, শুধু মানে তার লোকেদের অপেক্ষা করছে পবিত্র হওয়ার জন্য। তিনি তো মানে এতটা ভালোবাসে মনুষ্যের জন্যই তো তিনি হচ্ছে বলি হয়েছিলেন, হ্যাঁ। তাহলে হচ্ছে তিনি যদি আসে, যে ধরুন এই সময়টা চলে আসলো, এসে সে কি করবে আমাদের দিকে? ধরুন পিতা এই প্রভু ভালোবাসেন, তিনি আমাদের জন্য বলি হয়েছেন, আমরা না যদি পবিত্র হয়, ঠিক আছে, তাহলে তিনি এসে কি করবেন? সেই জন্য সময় দিচ্ছে আমাদের যেন তাড়াতাড়ি পবিত্র হয়ে যায়, আমরা যেন তাড়াতাড়ি পবিত্র হয়ে উঠি। তাহলে যখন আমরা পবিত্র হয়ে উঠব, তিনি সেই সময়টা কিন্তু তিনি আসার ঠিক সময়ে কিন্তু এসে পড়বেন, ঠিক সময়ে কিন্তু তিনি আসবেন। কিন্তু সে কিন্তু এতটাই মনুষ্যকে ভালোবাসে, সেই ভালোবাসার মধ্য দিয়ে ওয়েট করে রয়েছে, ওয়েট করে রয়েছে। কিন্তু আগামী দিন এই ওয়েটের মধ্যে দিয়ে করতে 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 পাপ করতে করতে কিন্তু সে কি হবে, তখন কিন্তু তার সময় কিন্তু যখন চলে আসবে কাছে, কিন্তু আর কিন্তু হচ্ছে আমাদের জন্য আর ওয়েট করবে না।
এই জন্য আমরা কিন্তু অন্তরকে, এই চোখকে অন্তরে প্রবেশ করাতে হবে, বাইরে নয়। বাইরেটা খুব ভালো, বাইরেটা আমরা চলছি, চাল চলন সমস্ত মানে পবিত্র নম্রতা করছি, ঠিক আছে, কিন্তু আজকের পর থেকে আমরা যেন ওই চোখ যেন অন্তরে প্রবেশ করায় নিজেদের। আমরা এই জায়গাটা ছেড়ে দিয়েছি, কিন্তু ওই ভেতরে কিন্তু ওই বিষয়টা নিয়ে একা একাও জীবন আমাদের অন্তরে চলতে থাকে ওই বিষয়, ঠিক আছে, মন্দতার বিষয় চলতে থাকে। এইখান থেকে কিন্তু আমাদের অর্ডার করতে হবে, মন্দতাকে সুযোগ দিলে হবে না, অর্ডার করতে হবে। শুধু একমাত্র প্রভু যীশু খ্রিস্ট যেমন হচ্ছে পবিত্র আত্মায় পরিপূর্ণ ছিল, তিনি বাক্য অন্তরে ভরা ছিল, তার মুখ দিয়ে বেরোতো খালি পবিত্রতা। তা হচ্ছে সেটাই আমাদের কাছ থেকে কিন্তু তিনি চায়। Hallelujah, hallelujah, hallelujah. তখন কিন্তু আমরা পবিত্র হয়ে উঠব। এবার আগামী দিনের জন্য পরমেশ্বর যা কিছু ঠিক করে রেখেছে, এক একজনকে এক এক রকম কাজ করার জন্য পরমেশ্বর কিন্তু ঠিক করে রেখেছে। তখন কিন্তু আমরা ঠিক সময়ে কিন্তু হচ্ছে প্রভু আমাদের কাজে লাগাবে, ঠিক সময়ে কিন্তু সে কাজে লাগাবে। আর যে লোককে আমি নির্দোষ বলে গ্রহণ করেছি, সে বিশ্বাসের দ্বারাই জীবন পাবে, কিন্তু কেউ যদি ফিরে যায় তবে তার উপর আমি সন্তুষ্ট হব না। যাকে গ্রহণ করেছে নির্দোষ বলে, তাহলে আমাদের নির্দোষ বলে গ্রহণ করলেন তো প্রভু। আমরা সবসময় না নিজেদেরকে, হ্যাঁ মানে নিজেদেরকে নত হতে হবে, কিন্তু আমরা সবসময় পাপি পাপি করতে থাকলে নয়, কিন্তু আমাদের কাছ থেকে পাপ কখনোই যাবে না। সরল মনে, সরল মনে পরমেশ্বরে কিন্তু প্রভুর কাজকে আগিয়ে নিয়ে যেতে হবে। ওই জন্য বলছে তুমি নিরাশ হও না, নিরাশ হও না। তাহলে নিরাশ হয়ে গেলে কি হবে? আমার সেই দুর্বলতা আমাদের জীবনে কাজ করতে থাকবে। যাকে হচ্ছে ক্ষমা করেছে নির্দোষ বলে, তাহলে সে যেন হচ্ছে সেই মতন নিরাশ না হয়ে প্রভুর সরল মনে যেন কাজ করে যাই আমরা। একদিন কিন্তু প্রভু শাস্ত্রে থেকে নি বলছে, যা প্রতিজ্ঞা করে রেখেছি তাই আমি দেব। কিন্তু কেউ যদি ফিরে যায় তবে তার ওপর আমি সন্তুষ্ট হব না। ফিরে যাওয়া, এবার ফিরে যাওয়াটার বিষয়টা দেখুন, তাহলে হচ্ছে ফিরে কোথায়? মণ্ডলী থেকে ফিরে যাওয়া নয়, মণ্ডলী থেকে ফিরে যাওয়া নয়, মন্দতায় ফিরে যাওয়া। Hallelujah, hallelujah. কেন মণ্ডলী থেকে ফিরে চলে যাওয়া মানে তো সে ঈশ্বরের কাছ থেকে চলেই গেল, ঈশ্বরের কাছ থেকে চলেই গেল, সে আর কি পাবে তাহলে? ধরুন মন্দতায় না যেন সে ফিরে যায়, নির্দোষ বলে তাকে ঘোষণা করেছে। ঘোষণার পরে কি আমরা মণ্ডলীতে শাস্ত্রেতে পড়লে পাই বিচার কাদের হবে? খ্রিস্টের লোকেদেরই বিচার হবে, তাদের তো পুনরায় বিচার হয়ে গেছে। তাহলে যদি কোনো ব্যক্তি, আমি ধরো ফিরে গেলাম, ঈশ্বরের মণ্ডলীতে ফিরে গেলাম, এর কি বিচার আছে? আমি তো ফিরে গেছি, কিন্তু মন্দতায় ফিরে যাওয়া। আমরা মণ্ডলীর মধ্যে আছি, কিন্তু মণ্ডলীর মধ্যে ঈশ্বরের সঙ্গে যুক্ত থেকে, প্রভুর সঙ্গে যুক্ত থেকে মন্দতা কাজ করে যাচ্ছি। এই অন্তরের বিষয়টা যে জানিয়েছে বিষয়টা, ঠিক আছে, অন্তরের নম্রতা। তাহলে অন্তরে নম্র পরিপূর্ণ হয়ে ওঠার জন্য তাহলে নিজের চোখ অন্তরে নিয়ে যেতে হবে। ওই জন্য বলছে মন্দতায় না যেন ফিরে যায়, অন্তর যেন মন্দতার মধ্য দিয়ে না চলুক, মন্দতার মধ্য দিয়ে অন্তর না যেন চলুক। আমরা কি করি? আমরা ওই জায়গাটা যেতে বারণ করেছে, ঠিক আছে যাবো না। কার কিছু ছিঁড়তে মানা করছে, ঠিক আছে, সব শাস্ত্রের মধ্যে আমরা বাক্যের মধ্যে দিয়ে উৎসাহিত পেয়েছি, ঠিক আছে, চুরি করতে মানা করেছে, আমরা হাত সরিয়ে নিয়েছি, পা সরিয়ে নিয়েছি, চাল চলন সরিয়ে নিয়েছি, কিন্তু অন্তর তো সরায়নি, অন্তর তো সরায়নি। ওই জন্য সে না যেন ফিরে যাক, তাহলে আমি সন্তুষ্ট হব না। এবার বলুন, প্রভু যদি কেউ মন্দই যদি ফিরে যায়, তাহলে হচ্ছে কেমন করে আমরা প্রভুকে সন্তুষ্ট করব? তাহলে তো নিজেরা নিরাশই হতে হবে। আর প্রভু ওখানে বলছে তোমরা নিরাশ হও না, আমি যা দেবো প্রতিজ্ঞা করেছি তাই আমি তোমাদের দেব। একজনও বলিত মানে এখানে উপস্থিত থাকায়, ঠিক আছে, পরমেশ্বরের মানে কোনো দিক থেকে মহিমা পায়নি কি যে আজ হচ্ছে ধরুন কেউ মানে দর্শন পায়নি বা এটা পায়নি মধ্য দিয়ে সে বলুক তো কই মানে আমি এটা পরমেশ্বর আমার জীবনে কাজ করেনি, তাহলে জানবো পরমেশ্বর তার জীবনে নেই।
কাজ করেছে সবাই।
প্রত্যেকের জীবনে কাজ করেছেন বলে এই জায়গাটা এসে বসে আছেন। হ্যাঁ, তাহলে তাহলে আমি কেন আমার মধ্যে দুর্বলতা কাজ করাচ্ছি সেই মন্দতাকে?
সুন্দর বলেছে।
পরমেশ্বর কেন আমাকে দেখালো নি? হয়তো আমাদের ভুল ত্রুটি আছে কোথাও। হ্যাঁ, আগামী দিনে কোনো কিছু ভুল পেয়েছি মানে করেছি প্রভুর জন্য, ঠিক আছে। পরমেশ্বর তো সেই জন্য বলছে যারা হচ্ছে এইগুলো এইগুলো থেকে তোমার হচ্ছে নম্রতা হয়ে উঠবে, নম্র হয়ে তাকে আমি ন্যায় পথে চালাবো, ন্যায় পথ দেখাবে, চালাবে, তার পথের বিষয়েও শিক্ষা দেবে তিনি।
ধন্যবাদ।
Hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah.
এই পরিকল্পনার মধ্য দিয়ে আমি নিজেও কল্পনা করতে পারিনি, আমার একটা সাক্ষ্যর মধ্য দিয়েই আমি বলছি বিষয়। আমার বড় দিদি, ঠিক আছে, একবার প্রার্থনায় আসছিল, ঠিক আছে। প্রভুর কাছে একটা জিনিস জানবেন, মানে কেউ হচ্ছে মানে প্রভুর ওপর গর্ব করুক বা কিছু করুক, কেউ মা বাবা হোক যে হোক আমি হোক, কোনো দিক থেকে কোনো মানুষ, কিন্তু কেউ মানে পেরে উঠতে পারে না, ঠিক আছে। কিন্তু তাকে অনেক বোঝানো হয়, এসছিল, কিন্তু এখন এমন তিনি পুরো সমস্ত রোগ দিয়ে জর্জরিত হয়ে গেছে।
এত আচার কাচার খাচ্ছে, আমি মানে মণ্ডলীতে জোড়ার পরে এমনি কথাবার্তা সব আসা যাওয়া হয়, পরিকল্পনার পরে নয়। আমি বললাম একবার, মাও বললো দেখে আসার কথা, ঠিক আছে, গেলাম দেখতে। আমার মনে হলো ওনাকে আমি মুখে বললাম, তোমায় তো প্রভু ডেকেছিল, কিন্তু একবারই গিয়েছিল, কিন্তু তা চলে আসলে, ঠিক আছে, তুমি কি প্রভুকে গ্রহণ করবে? তাহলে প্রভুই তোমায় মুক্তি করবে। সমস্ত মানে তুমি মন্দ থেকে চলে আসো, মন্দ সমস্ত চাল ইয়ে থেকে বেরিয়ে আসো, এসে প্রভুকে গ্রহণ করে নাও। বলছে আমি প্রভুকে স্বীকার করছি। বলছি প্রভু এক্ষুনি তোমায় সুস্থ করবে। মানে তার থাইরয়েড, ঠিক আছে, এবার বাচ্চার ঘরে টিউমার হয়, ঠিক, বাচ্চার ঘরে টিউমার হয়েছে, আরও জন্ডিস, অনেকগুলো রোগে হচ্ছে জড়িয়ে গেছে, ঠিক আছে, মানে খুব আচার খাচার কাছে রাত্রিরে মানে যন্ত্রণা হচ্ছে, ঠিক আছে। এবার মেয়ে থাকলে মানে মা থাকলে মেয়ের হচ্ছে যে একটু হবে, ঠিক আছে, সবাই ছেলে মেয়ের দিক দিয়ে, কিন্তু মা একটু দুঃখজনক হয়, সকালবেলা উঠে যায়, তারপরে আমরাও তারপরে যাই। যাওয়ার পরে প্রভু ওখানটায় এমন মহিমা করলো, নিজেরাও কখনো ওই জন্য প্রভু শাস্ত্রে কি বলে, এই যে মহৎ বিষয়টা না, বলছে তোমরা চিন্তা করেও পারো, মানে ভেবেও পারোনি এবং চিন্তা করেও দেখোনি, ঠিক আছে, আমি কি দিতে পারি তোমাদের। সেই জায়গাটায় প্রার্থনা যখন গ্রহণ করলো, করার পরে প্রভু মনে দিল পবিত্র একটু লঘু নিয়ে, ঠিক আছে, ওনার পেটে, ঠিক আছে, প্রার্থনা করো, সব কিছু মনে দিতে নয়। এবার আমি কি করলাম, আমার ওয়াইফ গেছিলো, ঠিক আছে, যাওয়ার পরে আমি ওনাকে বললাম তুমি তেলটা নাও, দিদির হাত মানে পেটে ধরো, আমি তোমার ওপর হাত রেখে প্রার্থনা করছি, ঠিক আছে, প্রভুর কাছে, প্রভু এ থেকে সমস্ত যন্ত্রণা আচার কাছের কাজ ছিল, সেই তারপর থেকে সমস্ত কিছুই কি হলো, মুক্ত হলো।
Amen. Amen.
তারপরে কিছুক্ষণ পড়ে গেল, পড়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে উঠলো, ওঠার পরে মিনিট পাঁচেক পরে বললো আমার যন্ত্রণা চলে গেছে, একটু গা শরীরটা ভারী লাগছে। তারপর থেকে এখনও পেটের মধ্যে যন্ত্রণা কিছু হয়নি। আমিও তো ভেবেছিলাম মানে মণ্ডলীতে সব কিছু জানা না, ঠিক আছে, আমি বলছি ঠিক আছে আসুক, প্রার্থনাতে আসতে বলেছি, আসো, আসলে আমাদের সকল টিম আছে, কেন্দ্রের ভাই বোনেরাও আছে এবং হচ্ছে মণ্ডলীর সমস্ত দাদারা আছে, একসঙ্গে আমরা প্রভুর কাছে প্রার্থনা নিবেদন করলে প্রভু কিন্তু সব থেকে মুক্ত হবে। মানুষ অনেক কিছু নিরাশ করতে হবে, প্রতিবেশী এটা থেকে এটা হবে না, ওটা হবে না, তুমি প্রভুর উপর সম্পূর্ণ দিয়ে দাও, প্রভুই একমাত্র পারো এই সমস্ত কিছু থেকে তোমায় মহিমা করতে।
ধন্যবাদ, খুব সুন্দর।
Hallelujah, hallelujah, hallelujah. ধন্যবাদ প্রভু যিশু মসীহ, ধন্যবাদ প্রভু যিশু মসীহ, ধন্যবাদ, ধন্যবাদ স্বর্গীয় পিতা, ধন্যবাদ স্বর্গীয় পিতা, ধন্যবাদ স্বর্গীয় পিতা। আমেন।
Amen.
Amen.